হ্যালো বন্ধুরা, welcome tech to mahim. কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো সেই সাথে সাথে আপনাদের জানাইতেছি রমজানুল মোবারকের শুভেচ্ছা। তো এই রমজান মাসে ইফতারি এবং সেহরির জন্য আমরা নির্দিষ্ট যে সময়গুলো মেনে চলি, তো এই সময়গুলো আমরা এখন থেকে দেখতে পারবো my gp অ্যাপে। তো আমরা যারা যারা my gp app ব্যবহার করি তারা খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারবো। তো চলুন কিভাবে ব্যবহার করবেন my gp app থেকে এগুলো, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমার ফোনের ফোন স্ক্রিনে। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইসব ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমি চলে আসলাম আমার ফোনের ফোন স্ক্রিনে, আর এইখান থেকে আমরা দেখতে পারবো কিভাবে আমরা সেহেরি এবং ইফতারের যে সময়সূচিগুলো আছে সেগুলো দেখতে পারবো। তো এই জন্য আমাদের প্রথমত আমাদের যে my gp অ্যাপটা আছে এই my gp অ্যাপের ভিতর প্রবেশ করতে হবে। তো আমাদের my gp অ্যাপের ভিতর প্রবেশ করলে আমাদের সামনে একটা হোম পেজ শো করবে, যেটা my gp অ্যাপের যে নির্দিষ্ট হোম পেজটা সেটা। তো এখানে আমাদের কিছুক্ষণ লোড নিতে পারে, আমাদের নেটওয়ার্কের উপর ভিত্তি করে এটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর পরে আমাদের সামনে পেজটা শো করবে। তো অলরেডি গাইস আমাদের সামনে পেজটা শো করেছে, যেহেতু আমার ফোনে ব্যালেন্স নাই তাই জিরো পয়েন্ট জিরো টু টাকা শো করতেছে। তো এখান থেকে আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা এইখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবো। তো নিচের দিকে কিছুক্ষণ স্ক্রল করলে আপনারা ইবাদত নামে একটা এখানে লোগো যিনি মানে এখানে একটা লোগো দেখতে পারবেন। তো আমার এখানে অ্যাড চলে এসেছে, তো অ্যাডটা এখান থেকে রিমুভ করতে হবে। তো জাস্ট এইখান থেকে দেখতে পারবেন যে জোহর নামে বা ইবাদত নামে একটি নতুন এইখানে একটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে এখানে ইবাদত হলে দেখতে পারবেন। তো এখানে জহর দেখাইতেছে দুইটা নাইন নাইন টেন এগুলো দেখতেছে। তো আপনারা যেটা করবেন, তো জাস্ট আপনারা এইখান থেকে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, রমাদান নামে অপশন আছে। তো জাস্ট আপনার রমাদানের উপর ক্লিক দিবেন। তো রমাদানের উপর ক্লিক দিলে আপনার আপনার এখানে যে রোজা নামে একটা ইয়ে শো করবে। তো উপরে দেখতে পারতেছেন রোজা, আর এইখানে ঢাকা সিলেক্ট করা আছে। তো আমি যেহেতু কুড়িগ্রামে থাকি তো এই জন্য আমাকে কুড়িগ্রামটা সিলেক্ট করতে হবে। তো এই জন্য আমাকে এইখানে একটা বার অপশন দেখতে পারবেন। তো জাস্ট বার অপশনের এদিকে যদি আপনি চলে আসেন, জাস্ট এইখান থেকে প্রেস করে আপনারা এইখান থেকে আপনাদের যে নির্দিষ্ট জেলা সেটা সিলেক্ট করে দেবেন। তো যেহেতু আমি এখানে হচ্ছে গিয়ে আমার এখানে হচ্ছে রংপুর দিতে হবে, যেহেতু কুড়িগ্রাম এখানে নাই, তো এখানে আমার রংপুর দেওয়া লাগবে, এই জন্য আমি এখানে রংপুরটা খুঁজতেছি। তো এখানে যদি আমরা দেখি তো আমাদের এই যে নির্দিষ্ট রংপুরটা, তো আমরা এখানে সরি এটা রাঙ্গামাটি। তো এদিকে স্ক্রল ডাউন করবেন, তো আপনাদের নির্দিষ্ট জায়গাটা আপনারা এখান থেকে খুঁজে পাবেন। তো আমাদের রংপুরটা এখানে আমি পেয়ে গেছি, তো যেটা এখানে লক্ষ্য করলে দেখতেই পারতেছেন। তো আমি এখান থেকে রংপুরটা সিলেক্ট করে নেব। তো রংপুর সিলেক্ট করার পর আপনার এখানে টাইমগুলো আপডেট হয়ে যাবে। তো আপডেট হওয়ার পর এইখানে এখন যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এইখানে বেশ কিছু জিনিস দেওয়া আছে, যেমন হচ্ছে প্রথম এটা কি রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন, এইভাবে এখানে সিস্টেম করে দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু প্রথম রোজা, আজকে রবিবার দুই মার্চ, তো এই জন্য এখানে দেখতে পারবেন সেহরির সময় হচ্ছে পাঁচটা চারে, আজকে সেহরির সময় শেষ। আর এইদিকে দেখতে পারবেন ছয়টা দুইয়ে আজকের কিন্তু ইফতার টাইম। তো এরকম করে প্রতিদিনের এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, তো এইভাবে দশ দিন করে দেওয়া আছে। তো আপনারা এইখান থেকে মূলত এইভাবে এই জিনিসগুলো দেখতে পারবেন। বা আপনারা চাইলে অ্যালার্টও চালু করে দিতে পারেন। আরেকটা জিনিস এইখানে দেখতে পারবেন যে আপনি যদি রোজা আছেন তাহলে এইখানে টিক চিহ্ন দিয়ে তাদের জানিয়ে দিতে পারবেন যে আমি রোজা আছি। তো জাস্ট এইখানে যদি প্রেস করেন যে হ্যাঁ আমি রোজা আছি, তো এইখানে একটা রোজা করলেন, এইখানে মূলত কিন্তু তিরিশটা রোজা দেওয়া আছে। তো আপনি এইখান থেকে তিরিশটা রোজার যে ইয়াটা সেটা পেয়ে যাবেন। তো আপনি যদি প্রথম রোজা করলেন এখানে টিক দিবেন। তো আমি টিক দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন এক শো করছে, যেটা হচ্ছে আমি প্রথম রোজাটা করে নিয়েছি। তো এইভাবে আপনারা এখানে অ্যালার্মও সেট করে রাখতে পারবেন। তো এইভাবে যদি এখানে চাপ দেন তো এখানে অ্যালার্ম সেট করার একটা ব্যবস্থা আছে। তো ডাইরেক্ট অ্যালার্মে আপনারা চলে গিয়েছে। তো এখানে পাঁচটা সাইডে অলরেডি কিন্তু অ্যালার্ম সেট হয়ে গেছে। তো জাস্ট এখানে আপনারা প্রেস করলে এখানে কিন্তু অ্যালার্ম সেট হয়ে যাবে। তো আবার আপনারা চলে যাবেন আপনাদের যে my gp অ্যাপটা আছে my gp অ্যাপের ভিতর। তো my gp অ্যাপের ভিতর গিয়ে আপনারা এখন তো জিনিসটা দেখতেই পারলেন। তো এইভাবে মূলত এখানে যদি আসেন তাহলে এখানে অ্যালার্ম চালু করতে পারবেন, ইফতারের অ্যালার্ম চালু করতে পারবেন, অলমোস্ট সব সব কিছু আপনারা এখান থেকে চালু করতে পারবেন। আর হচ্ছে কি আপনাদের যদি ইয়ে লাগে, আরও কোনো কিছু লাগে তাহলে তাও এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি নিচের দিকে কয়েকটা ইয়ে করি, তো এটা নিয়ে পরে কথা হবে, সমস্যা নাই। তো আপাতত আপনারা এই যে রোজার যে ইয়ে আছে, সেহরি এবং ইফতারির সময়টা আছে, সেটা এখান থেকে সুন্দরভাবে দেখতে পারবেন। তো তাছাড়া আর এখানে তেমন কোনো কাজ নেই। তো আরও পরে বিস্তারিত এই বিষয়ে কথা বলবো। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আজকের মতো খোদা হাফেজ। হ্যাঁ, তবে আরেকটা জিনিস আপনাদের এখান থেকে দেখে দেবো, যেটা হচ্ছে যে ক্ষমা পাওয়ার এই যে দোয়াগুলো দেখতে পারতেছেন, এই দোয়াগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন অ্যান্ড যে এইখানে আরও কিছু কিছু জিনিস আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো ঠিক আছে, আজকের মতো খোদা হাফেজ, ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন।